আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের কাছে আদি ও আসল বারোশো বছর আগের উল্টা কুফুরি কালাম পাতা খেলার কিতাব। এই কিতাবটা কিন্তু আপনারা যারা তান্ত্রিক আছেন, সাধক, যারা পাতা খেলতে ইচ্ছুক, মানে পাতা খেলেন, তাদের জন্য খুবই বিখ্যাত এবং এই কিতাবটা আপনারা কেনার জন্য খুব আগ্রহী। আসলে এই কিতাব যারা আপনি পাতা খেলে জয় হতে পারবেন একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম। কারণ এই কিতাবে শুধুমাত্র পাতা কিভাবে খেলতে হয়, পাতাকে কিভাবে টানতে হয়, পাতার মধ্যে কিভাবে বান মারতে হয়, পাতা কিভাবে বরণ তুলতে হয়, এ টু জেড নিয়ম সহকারে লেখা আছে। এবং কালী মন্ত্র, পদ্মার মন্ত্র, তারপরে ইসলামিক মন্ত্র, আল্লাহ রসুলের মন্ত্র সব কিছুই দেওয়া আছে এটার মধ্যে। তো এটা খুবই শক্তিশালী। হ্যাঁ, কলা গাছে কীভাবে বিষ তোলা লাগে, তান্ত্রিকে বান মারলে বান ফিরাই কেমনে দেওয়া লাগে, হ্যাঁ, কবর জাগানো গুরুমুখী বিদ্যা, তারপরে মনে করেন বিভিন্ন অনেক কিছু আছে, রুদ্রাক্ষের মালা জাগ্রত, আসন জাগ্রত, জিন চালান, বশীকরণ দেওয়া আছে এটার মধ্যে। একটু খেয়াল করে দেখেন, আমি একটা একটা পাতা উল্টাই আপনাদের দেখাইতেছি। জাদুটোনা বান নষ্ট করা, হ্যাঁ, গুপ্তধন তোলা, শত্রুর বাড়িতে উচ্চাটন বিচ্ছেদ, নষ্ট কাটার পানি পড়া, বশীকরণ চন্দন পড়া, শক্তিশালী নজরবন্দি, কুণ্ডলী মন্ত্র, ও বিভিন্ন ধরনের কাজ এটার মধ্যে দেওয়া আছে, আপনারা দেখতে পারতেছেন। এই কাজগুলা অনেক ডেয়ারিং ডেয়ারিং কাজ, অনেক বছর আগেকার কিতাব এটা। এটার নাম হচ্ছে পাতা খেলার বারোশো বছর আগের উল্টা কুফরি কালাম মন্ত্রের কিতাব, ঠিক আছে। এটা আপনারা আমাদের কাছ থেকে সম্পূর্ণ এজাজত অনুমতি সহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কিতাবটি আপনাকে জাগ্রত করে দেওয়া হইব, কিতাবের সাথে লাইফ টাইম পরামর্শ দেওয়া হইব, আপনারা সব কিছু বুঝাই দেওয়া হইব কীভাবে পাতা খেলবেন, কীভাবে পাতা টানবেন, কীভাবে কী করবেন। আপনি যদি পাতা খেলে জয়যুক্ত হতে চান তাহলে আপনার জন্য এই কিতাবটি, যারা তান্ত্রিক সাধক কবিরাজ বিভিন্ন তন্ত্রমন্ত্রের সাহায্যে পাতাকে টেনে আনে, পাতা খেলতে ইচ্ছুক, পাতা খেলে পাতা খেলে পুরস্কার বিজয়ী হতে চায়, তাদের জন্য এই বইটা মোস্ট ইম্পর্ট্যান্ট, বিখ্যাত বিখ্যাত কালো জাদু। এর উপরে কোনো জাদু নাই। কালো জাদু হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে হাতের বেলকি, একটা হচ্ছে ডাইরেক্ট কালো জাদু। একদম মানুষরা বান মারে মারালবেন, একবার এক মেয়ে বার করে লইবেন, এগুলোরে বলে অরিজিনাল কালো জাদু। এগুলা ব্ল্যাক ম্যাজিক এখানে দেওয়া আছে, এগুলা বান বিদ্যা এখানে এই বইতে দেওয়া আছে। যারা কিনা এগুলো শিখতে চান তারা দ্রুত আমাদের এই বই কিনে শিখতে পারেন। সম্পূর্ণ গুরুবিদ্যা, সম্পূর্ণ গুরুমুখী বিদ্যা, এতযত অনুমতি সহ আপনারা পাইবেন। একটা কথাও ভুল না, একটা কথাও বৃথা যাবে না ইনশাল্লাহ। আমি মুখ দিয়া বলে দিব, আপনারা অনুমতি দিয়া দিব, আপনি যে কোনো কাজে সফল হবেন, আপনার সিদ্ধি লাভ হবে। তো আমি এক এক করে সব পাতাগুলো আপনাদের দেখাইলাম, তো দেখছেন, যদি ভালো লাগে চন্দন কাঠের কিতাব এটা যদি ভালো লাগে, আমাদের কথাবার্তা যদি মনে হয় যে না সঠিক, আমরা সঠিকভাবে পরামর্শ দিই, সঠিক কাজে আসি, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, না হলে যোগাযোগ করার কোনো প্রয়োজন নাই। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।